প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজ। গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত শোনা যাচ্ছে স্কুল পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েবের খবর। হাওড়াও পিছিয়ে রইল না ট্যাবের টাকার কেলেঙ্কারিতে। ট্যাব দুর্নীতি এবার হাওড়াতেও। হাওড়া জেলার প্রায় ত্রিশটি স্কুলের একশো চব্বিশ জন ছাত্রের ট্যাবের টাকা চলে গিয়েছে অন্য ব্যক্তির অ্যাকাউন্টে। উত্তর হাওড়ার সালকিয়া বিদ্যাপীঠ ও ঘুষুরি শ্রী হনুমান হিন্দি হাই স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রায় তেরো জন ছাত্রের ট্যাবের টাকাও চলে গিয়েছে অন্য অজ্ঞাত পরিচয় ব্যক্তির অ্যাকাউন্টে। জানিয়ে ইতিমধ্যে স্কুলের প্রধান শিক্ষক সহ পার্শ্ব শিক্ষকরাও পুলিশের দ্বারস্থ হয়েছেন। এই মুহূর্তে সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখছেন হাওড়া সিটি পুলিশের পদস্থ আধিকারিকরা। সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকরা জানাচ্ছেন, বাংলা শিক্ষা পোর্টালের ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য ব্যাংক অ্যাকাউন্ট সহ সঠিকভাবে দেয়া হয়েছিল।
এই ট্যাবের একটি একটি ছেলে টাকা পায়নি জানার পর, অনুসন্ধান করার পর আমরা জানতে পারি যে তার টাকাটা অন্য জায়গায় গেছে। তো সেই মতো আমরা আমাদের মাননীয় জেলা পরিদর্শক স্যার আছেন, D I sir, D I sir V C T C করেন এবং আমাদের প্রয়োজনীয় নির্দেশ দেন। তার নির্দেশ অনুযায়ী প্রশাসনিক যা যা পদক্ষেপ নেবার আমরা নিচ্ছি। একদম সবই ঠিক ছিল। এটা মানে এটা যেমন আমরা বুঝতে পারছি না বলেই তো প্রশাসনের দ্বারস্থ হচ্ছি যে কিভাবে এটা হলো, এটা তো আমরা বুঝতে পারছি না।
স্কুলের তরফ থেকে কোনো গাফিলতি ছিল?
না, সেরকম তো কোনো গাফিলতি ছিল না।
আপনি কি মনে করছেন কিভাবে এটা যেতে পারে?
এটা আমি বলতে পারবো না, কারণ আমার এই সাইবার সংক্রান্ত কোনো ইয়ে নেই, জ্ঞান নেই।
হ্যাঁ, পুলিশের তরফ থেকে কি জানানো হলো?
পুলিশ প্রশাসনিক পদক্ষেপ নেবে এইটুকু জানিয়েছেন, ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
হাওড়াতে কি এরকম আরও স্কুলের নাম আছে?
হ্যাঁ, আরও অনেক স্কুলেরই নাম আছে।
কতগুলো?
আমি সংখ্যাটা সঠিক বলতে পারবো না, তবে সংখ্যাটা বোধহয় পঁচিশের চেয়ে বেশিই হবে। একদম নির্ভুল সংখ্যা বলা আমার পক্ষে সম্ভব না, এরকমই হবে কিছু।
আপনার স্কুলের নামটা আর আপনার ডেজিগনেশন।
সালকিয়া বিদ্যাপীঠ, আমি বর্তমানে ভারপ্রাপ্ত শিক্ষক।
করেছি সেই সময় যাই অ্যাকাউন্ট নম্বর আছে ওই অ্যাকাউন্ট নম্বরটাই ভুল আছে, ওই অ্যাকাউন্ট নম্বর অন্য জায়গা আছে, যে আমার ছেলে অ্যাকাউন্ট নম্বর নেই, ওর অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে। আমার ছেলেরা টাকা পায় না।
কতজন বাচ্চারা?
আমার স্কুলে Shri Hanuman jute mill high school বারো জন ছেলে আছে। আমরা থানায় কমপ্লেন করেছি, দেখছি কি হচ্ছে।
বলছি আপনারা কখন জানতে পারলেন কি টাকাটা গেছে?
আমরা যখন চার তারিখ পরে ছেলেরাকে ডাকলাম কি ভাই তোমার তুমি চার দশ হাজার টাকা পেয়েছো পেয়েছো না, সেই জন্যে আমরা ছেলেরাকে ডাকলাম কি কে কে পেয়েছে, কে কে না পেয়েছে সেটা রিপোর্ট করুন। তাহলে ছেলেরা বললো কি না আমরা টাকা পাই না। অনেক ছেলে বললো কি না আমরা টাকা পেয়ে গেছি। খুব ভালো করে আমি ইনভেস্টিগেশন করে দেখলাম কি বারোটা ছেলে এরকম আছে যে টাকা পাই না। গভর্নমেন্ট বলছে কি এই অ্যাকাউন্টে টাকা চলে গেছে। পরে আমরা তাহলে তারপরে আমি কমপ্লেন করলাম। আর সেই নাম তো তা আমরা ঠিক সঠিক দেই, যা ছেলেরা অ্যাকাউন্ট নম্বর দেয় তাই আমরা অ্যাকাউন্ট নম্বর ই করেছি। কিন্তু কী কী করে হ্যাঁ কী করে হয়ে গেছে পরে
রাইট করে এটা কার গাফিলতি কি মনে করছে?
আর মনে হচ্ছে কি কেউ হ্যাক করেছে।
সাইবার।